তাহলে আসুন মঠে, সবাই থাকুন, পরিক্রমা করুন, ঘুরুন সবাই মাত্র এক হাজার টাকায়। হরে কৃষ্ণ, নমস্কার ভক্তগণ, কেমন আছেন তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি ঘুম থেকে বিকালবেলায় উঠলাম, উঠে আপনাদের এখন মঠটা ট্যুর করাবো, আমাদের গুরুদেবের মঠটা কীরকম যে তৈরি করেছে নবদ্বীপ ধামে। তো দেখতে পাচ্ছেন আমাদের গুরুদেবের মঠটা। এখানে হচ্ছে গেট, এই দিক দিয়ে ঢোকা, এই দিক দিয়ে গেট আছে, দুইটা গেট, ওইদিকে একটা গেট আছে, এইদিকে একটা গেট। আর এই দিক দিয়ে তো ঢোকা দেখতে পাচ্ছেন নাট্য মন্দির টন্দিরগুলো কত সুন্দর তৈরি করেছে। আমি জুতাগুলো খুলে নিয়ে এখন যাচ্ছি। নাট্য মন্দিরটা দেখুন। তো এইভাবে যে এইদিকে যাওয়া, তো তো দেখতেই তো পাচ্ছেন। আজকে সমস্ত আমাদের মঠের প্রায় ভক্তগুলো করে এখানে আজকে সাদা সাদা সুন্দর করছে। গত বছর আমরা করেছিলাম, এখন নতুন যারা ভক্ত এসেছে ওরা করছে। এখানে সৌন্দর্য দেখো, দেখতে পাচ্ছেন। আপাতত আমাদের ভগবানের হচ্ছে দরজাগুলো বন্ধ করা আছে, তারা হচ্ছে নিদ্রায়, দেখতে পাচ্ছেন। তো এইরকম আমাদের দেখতে পাচ্ছেন মঠটা গুরুদেবের। এটা পুরো তিনতলা বিল্ডিং করা আছে, এক উপরে একটা আছে, এটা হচ্ছে মাঝের মধ্যে মন্দির, আর নিচে হচ্ছে একদম একদম নিচে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো এরকম এরকম ভিউ এখান থেকে করে তোলা। আর এইদিকে যে চারতলা বিল্ডিংটা দেখছেন, এরা ভক্তরা থাকে এখানে। আমরা থাকি যারা, আমরা থাকি যেমন হচ্ছে পঁয়ত্রিশ নাম্বার হচ্ছে রুমে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের মহারাজ, এই জায়গাটা দেখতে পাচ্ছেন মন্দির কীরকম হয়েছে সাজানো। তো দেখুন, আমি যেখানে এখন চলেছি এখানে হচ্ছে তৃতীয় ফ্লোর। দ্বিতীয় ফ্লোরে ভগবান, তৃতীয় ফ্লোরে এখান থেকে উপর থেকে ভক্তগণ থাকতে পারবে বা দেখতে পারবে। এখন আমি চতুর্থ ফ্লোরে যাচ্ছি, যারা উপরে আর কি, ছাদের উপরে মন্দিরে দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছিল আমাদের গুরুদেবের মন্দিরের ছাদ, দেখতে পাচ্ছেন এই চূড়া এসব উপরে ছাদ, এটা এরকম দেখতে পাচ্ছেন। তো এখান থেকে গেটের লোকেশনটা দেখাচ্ছি। এখান থেকে একটা গেট, ওইখান থেকে একটা গেট। আর এখানে গুরুদেব আমাদের আমাদের সবজি লাগাচ্ছে আপাতত। গুরুদেব যারা যারা সবজি লাগা গুরুদেবের পছন্দ, এই জন্য গুরুদেব সবজি লাগাচ্ছে এখানে। জায়গাটা দেখতে পাচ্ছেন।
তো আমাদের মঠের ট্যুরটা কমপ্লিটভাবে দেখাই, সবাই দেখুন। আমাদের হচ্ছে কুচবিহার ডিস্ট্রিক্ট পশ্চিমবঙ্গের লোক, সমস্ত লোক দেখুন আর এই মঠেতে আসুন। আমি দেখাচ্ছি পুরো মঠ, আপনাদের ফুল ট্যুর করাবো মঠটাকে, দেখতে থাকুন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের মঠটা কীরকম। তো এখান থেকে একটা ছোটো নাট্য মন্দির দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। প্রথম গেটে থেকেই ঢুকলে, মন্দির সামন দিয়ে ঢুকলে এখানে প্রথমেই নাট্য মন্দিরটা দেখতে পারবেন যেটা। আর এখান থেকে চতুর্দিকে ঘেরা রয়েছে, দেখতে পাচ্ছেন মঠ মন্দির পুরো, যেটা দেখতে পাচ্ছেন। আমি যতদূর জানি এখানে পুরো হচ্ছে পাঁচ থেকে চার থেকে পাঁচ বিঘা জমিতে তৈরি করা হয়েছে মন্দিরটা পুরো, মানে গুরুদেবের সেট আপ যাকে বলে, এটা দেখতে পাচ্ছেন। এখনও অনেক কাজ বাকি রয়েছে, কাজ চলছে। ফুলের গাছ দেখতে পাচ্ছেন যেটা। এখন আপনাদেরকে আমার নিচের খাওয়া দাওয়ার রুম ট্যুর করাবো, যেটা হচ্ছিল এখানে খাওয়া দাওয়ার রুমটা দেখতে পাচ্ছেন। ও এখান থেকে দেখুন এখন প্রসাদ খাওয়ার আমার ভক্তদের, গুরুদেবের মঠের ভক্তদের প্রসাদ খাওয়া কীভাবে। এখানে হচ্ছে হাত ধোয়া, এইদিকেও আছে হাত ধোয়া দেখতে পাচ্ছেন ওইদিকে। এখান থেকে প্রবেশ করা, এর মধ্যেও ভক্ত থাকে যখন অতিরিক্ত বেশি হয়ে যায়, তারপরে একদম মন্দিরের সোজা নিচে এখানে ভক্ত থাকার জন্য ব্যবস্থা করা হয়েছে। এর সোজা উপরে ভগবানের স্থান আপনাকে নিশ্চয়ই দেখালাম, যেটা এখন আন্ডারগ্রাউন্ড। এখানেও ভক্তর থাকার জন্য ব্যবস্থা করা হয়েছে, যেটা কি দেখতেই পাচ্ছেন। যখন অতিরিক্ত বেশি ভক্ত হবে থাকার কোনো সমস্যা হবে না, ভক্ত আপনারা থাকতে পারবেন। কত ভক্ত আসুন আসুন, থাকার জন্য জায়গার কোনো টেনশন নেই, কোনো সমস্যা নেই, যেটা দেখতেই পাচ্ছেন। আপনাকে ভালো করে দেখুন। এখন এখানে প্রসাদ বিতরণ পায় হচ্ছিল আমাদের মঠের ভক্তদের, দেখতে পাচ্ছেন এটা পুরো জায়গাতেই প্রসাদ বিতরণ হয়, যত ভক্ত থাকবে সব এখানেই প্রসাদ হবে বিতরণ, যেটা দেখতেই পাচ্ছেন। এখানে পুরো প্রসাদ বিতরণ হয় এই জায়গাটায় পুরো। তাছাড়াও এইদিকে আমাদের হাত ধোয়ারও জায়গা করা আছে দুই সাইডে, যেন কোনো খাবার খেয়ে হাত ধোয়ার কোনো সমস্যা যেন না হয়। এইদিকে পুরো কমপ্লিট দেখুন হাত ধোয়ার জায়গা ব্যবস্থা করা রয়েছে। মঠের পিছনটা দেখুন পুরো ঘেরা রয়েছে। তো রান্নার ব্যবস্থা আমাদের এইদিকে করা আছে, যেটা দেখতেই পাচ্ছেন। এখানে আমাদের মহারাজ দেখতে পাচ্ছেন রান্নার ব্যবস্থা করা হয়েছে। যে কি আমরা বলতে চাইছি যেটা হচ্ছে এখানে কোনো খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা হবে না। আমি উঠেছি আমাদের হচ্ছে চারতলা বিল্ডিং, যেখানে আমাদের গুরুদেবের মঠের ভক্তগুলো থাকে, সেই রুমগুলোতে আমি আসছি। এখন প্রত্যেকটা রুম দেখাবো, যেটা করে রুমে থাকলে কীরকম হবে জায়গা, বাথরুম কীরকম। তা আমি প্রথমে বাথরুম দেখাচ্ছি, যে বাথরুমে কারো কোনো সমস্যা হচ্ছে, মহিলা মানুষ দেখুন এখানে বাথরুম দেওয়া আছে, স্নান করার সমস্ত ব্যবস্থা করা হয়েছে যেহেতু এই পুরো রুমটাতে স্নান করা কোনো যেন ভক্তর কোনো সমস্যা হয় না, দেখতেই পাচ্ছেন এই জায়গায়। আর এখান থেকে নাট্য মন্দিরটা তো দেখতেই পাচ্ছেন, আমাদের পুরো মন্দির গুরুদেবের পুরো সেট আপ যেটা তৈরি করেছে মন্দির। নিচ থেকে দেখুন জায়গাটা এরকম দেখা যায় এই সাইড থেকে, যেটা দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ঠিক রুমের পাশেই আমাদের হচ্ছে গুরুদেবের রুম, এটা হচ্ছে আমাদের গুরুদেবের রুম। দেখতে পাচ্ছেন এখানে ভিতরে গুরুদেব বর্তমান ঘুমোচ্ছে। এখানে ভক্তগুলো আসতেছে, কিন্তু কাল থেকে পরিক্রমা শুরু হবে। আজকে ভক্ত লাগাতার আসতেই থাকবে সন্ধ্যা পর্যন্ত, যেটা দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা মঠ, এই বিল্ডিংয়ের আমরা নিচের ফ্লোরে আমাদের গার্লস বাথরুম আর বয়েজ বাথরুম, পাবলিকে এখানে গা ধুতে পারবেন সবাই। তো বাথরুমগুলো দেখুন, বাথরুমে কোনো সমস্যা নেই, দেখতেই পাচ্ছেন। তো এখানে ছান ছান করার, তারপর এখানে পুরো পাবলিক সিস্টেম করা আছে যে কোনো সমস্যা নাই কোনো ভক্তের, দেখা যাচ্ছে। তো গেট টেট দেখুন, কোনো ভক্তের কোনো সমস্যা নেই। বাথরুমের ঠিক পাশেও থাকার ব্যবস্থা করা রয়েছে। এখানে পুরো রুমে থাকার ব্যবস্থা, অবশ্যই আবার আন্ডারগ্রাউন্ডেও থাকার ব্যবস্থা করা হয়েছে, এর নিচের আন্ডারগ্রাউন্ড যেটা দেখতেই পাচ্ছেন। থাকার কোনো সমস্যা নেই, যেটা দেখতে পাচ্ছেন। পুরো জায়গাতেই ভক্ত, ওই সাইডে ভক্ত রয়েছে যারা থাকছে, দেখতে পাচ্ছেন পুরো সেট আপ একদম, কোনো ভক্তের থামা থাকার কোনো সমস্যা হবে না। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন, যোগাযোগ আমি বলছি তার ডিটেলসগুলো কীভাবে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, তো দেখছি।
আর মঠের ডিজাইনগুলো তো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর করে ডিজাইন করা হয়েছে, খুব কারিগরভাবে। প্রত্যেকটা চৈতন্য মহাদেবের মূর্তিগুলো করে খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। প্রত্যেক পিলারেই দেখা যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন মন্দিরের সাথে খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এটা দিয়ে চতুর্দিকে ঘুরে ঘুরে পরিক্রমা করা হবে সেরকম ব্যবস্থা করা হয়েছে।
এখানে করে জায়গায় জায়গায় বসে বসে প্রসাদ বিতরণ করার জায়গা করা হয়েছে, সব কিছু ব্যবস্থা হয়েছে, দেখতেই পাচ্ছেন যেটা কি। এটা বাইরের সাইডের জায়গা ভিউ, যেটা চল সাইডে সাইডে দেখে পারবেন, এর ভিতরে বসে ভাগবত পাঠ শুনতে পারবেন, এখানে বসেও আরাম করতে পারবেন বসে। আর এখান থেকে তো এটা দেখাইলাম কয়েকবার, যেটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে। এখন আমি দেখাবো রুম, যেটা আমাদেরকে দিচ্ছে দিদি আর আমার জন্য রুম। দেখতেই পাচ্ছেন পুরো রুমটা, এদিকে বাথরুম রয়েছে, সবার প্রত্যেক রুমের ভিতরে একটা করে বাথরুম দেওয়া রয়েছে, সিস্টেম করা, দেখতেই পাচ্ছেন যেটা প্রত্যেকটা রুমে করে বাথরুম দেওয়ার সিস্টেম করা আছে। এটা থাকার জায়গা, একটা করে সবাইকে বেডশিট দেবে থাকার জন্য, আর একটা করে চাদর সবাই নিজে নিয়ে আসতে হবে, যেহেতু সবাই নিজে নিজে চাদর দিয়ে উঠবেন। এখানে সব কিছু দেওয়া আছে, ফ্যান দেওয়া আছে, সব কিছু গরমের জন্য লাইট টাইট বোর্ড টোর্ড সব কিছু দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন যেটা কি। হ্যাঁ, এখন এটা হচ্ছে রাস্তার মেইন রোড, আর এখান থেকে সোজা ইসকনের চুলাটা দেখতে পাচ্ছেন, যেটা উপরে দেখা যাচ্ছে ইসকন, ইসকন মঠের চুলাটা দেখা যাচ্ছে এখানে ইসকন এইদিকে। তো এখানে গুরুদেবের এটা সামনের ফাঁকা জায়গা। তো এখান থেকে গুরুদেবের আমাদের মন্দিরটা যেহেতু এরকম দেখা যায়, দেখতেই পাচ্ছেন, যেটা গাছ লাগা আছে কত সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে মঠের এন্ট্রেন্স গেট, যেটা নাম লেখা আছে দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এদিকে বিল্ডিং করা রয়েছে, আরো কিছু থাকার অনেক কিছু ডিজাইন করা হবে, এখন অনেক কিছু কাজ বাকি রয়েছে, দেখতেই পাচ্ছেন। যেহেতু এইটা মেন রোড, এইটা হচ্ছে যেটা সামনে দেখতে পাচ্ছেন গাছটার ওইদিকেও কোনাটায় ওখানে পেট্রোল পাম্প আছে, ওইটাকে বলে ফকিরতলা। ফকিরতলা নাম শুনেছেন নবদ্বীপ আসে নিশ্চয়ই। তো দেখি আবার কথা হচ্ছে। এখন তোমরা বলতে পারো এত কিছু, এত সুন্দর থাকার জায়গা, এত সুন্দর মঠ, এত সুন্দর যদি খাওয়া দাওয়া হতে পারে, তাহলে কত টাকা লাগতে পারে আমাদের মঠে থাকার জন্য? এটা কমন কথা সবার মনে থাকতে পারে, সবারই খাওয়া দাওয়া নিয়ে কোনো টেনশান নেই, থাকার রুম নিয়ে কোনো টেনশান নেই, পরিক্রমা নিয়ে কোনো টেনশান নেই। পরীক্ষা খুবই খুব সুন্দরভাবে প্রত্যেক ধামের পরিক্রমা করতে পারবেন। এক এক মন্দির আমরা একদিন করে পরিক্রমা করি খুব সুন্দরভাবে। সেখানে ভাগবত পাঠ করা হয়, গুরুদেব মহারাজগুলো ভাগবত পাঠ করে, যেটা জানেন আপনারা যদি আপনারা নবদ্বীপ ধাম আসেন। তো বলতে পারেন এখন প্রাইস কত, কত টাকা লাগতে পারে? তো বলছি টাকা লাগতে পারে হচ্ছে যেটা আমি জানি, আমরা দেই সবাই ভক্ত, সবারই জন্য সেম, কোনো কারোর জন্য কম কারোর জন্য বেশি, এক টাকাও না। যেটা হচ্ছে প্রত্যেক ভক্তের খরচা নিজের, সব নিজের, কোনো অন্য কেউ খরচা নিবে না। মঠে থাকার, রুম থাকার জন্য, খাওয়ার জন্য, ঘোরার জন্য সব মিলে টাকা দিতে হবে এক হাজার টাকার মতন। পুরো দশ দিনের জন্য এক হাজার টাকা দিতে লাগবে। এক হাজার টাকা তোমাদের ট্রেন ভাড়া সব নিজেদের, নিজের পার্সোনাল। তুমি এখন এসে মঠে কি কিনো কি না কিনো এটা সব তোমার নিজের পার্সোনাল খরচ, কিন্তু মশে মঠে এসে তোমাকে একজনই এক হাজার টাকা করে দিতে লাগবে। পাঁচ দিন পরিক্রমা, একদিন ডোল, টোটাল ছয় সাত দিন, আর তোমার যাওয়া আসা টোটাল দশ কি এগারো দিন পরে পরিক্রমা। তো এই কটা দিনেই এক হাজার টাকা। যদি আসতে চান আমি নিজের ভিডিওতে কমেন্টে নাম্বার দিয়ে দেবো কল করার জন্য, কন্ট্যাক্ট নাম্বার। আর যদি পরিক্রমার টাইম কোন কোন টাইমে হচ্ছে, হচ্ছে হল এই ডোলের আগে এক মাস আগে আমাকে কন্ট্যাক্ট করবেন আমার সঙ্গে, ডোলের আগে এক মাস আগে, নিচে ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো। আর আর তাছাড়া হচ্ছে হল ঝুলনেতে আসে অনেকেও, রথযাত্রায় আসে, কোন টাইমে আসবেন আপনাকে আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, নিচে নাম্বার দিয়ে দিচ্ছেন। মাত্র এক হাজার টাকা। সত্যি কথা, কোনো মিথ্যা কথা বলা হচ্ছে না, আমাদের গুরুদেব থেকে তরফ থেকে এটা থাকবেই, এক হাজার টাকা মিনিমাম দিতে লাগবে খাওয়া দাওয়া নিয়ে সব কিছু। তো কন্ট্যাক্ট করুন, ভক্তগণ আসুন, সবাই মিলে পরিক্রমা করি। আর বলতে পারেন কোন মঠ, আমরা হচ্ছে গৌড়ীয় মঠের ভক্ত। তো বলতে পারেন মঠটা কোন জায়গায়, তো মঠটা হচ্ছে নবদ্বীপ ধামে, ফকিরতলা উডুলমি গৌড়ীয় মঠ, ফকিরতলা উডুলমি গৌড়ীয় মঠ, যে কোনো টোটোওয়ালাকে বলবেন আমাদের সেই সোজা মঠে নিয়ে চলে আসবে। রাস্তার ধারে মেন রোডের পাশেই আমাদের মঠ, তো দেখতেই পাচ্ছেন। তো যারা যারা ভক্তরা সবাই কন্ট্যাক্ট করুন, যারা যারা লোকেরদের পিছনে যান। আমাদের হচ্ছে গ্রামবাসীতে অনেক লোক পান্ডা থাকে, পান্ডার পিছনে এত একজনের পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার এরকম করে কেন খরচা করছেন কয়টা দিনের পরিক্রমার জন্য? কম খরচাতে আসুন, এত ভালো ভালো সুন্দর জায়গা, আমাদের মঠের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমাদের জায়গার সঙ্গে কন্ট্যাক্ট করুন, ভালোভাবে দেখাবে। পান্ডার পিছনে যে এত টাকা কেন খরচা করছেন? ঠিক মতন মঠ পরিক্রমা করাচ্ছে না, শুধু তাড়াহুড়া তাড়াহুড়ো করে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, শুধু একটা করে নর্মাল হিস্ট্রি বলে দিচ্ছে মঠের সম্বন্ধে। এটা না, আমাদের সঙ্গে পরিক্রমা করলে তার পুরো যেই মঠে যাব তার মঠের পুরো হিস্ট্রি বলে দেওয়া হবে, কীভাবে কি করেছে কি না করেছে, সমস্ত জায়গার সমস্ত কথা বলা হবে। তো কন্ট্যাক্ট করুন তাড়াতাড়ি সমস্ত ভক্তগণ। আমাকে শিব নবদ্বীপ আসার পরিক্রমার আসার জন্য আমাকে যে কোনোই প্রতি বছরে ডোলের আগে আমাকে কন্ট্যাক্ট করবেন, ডোলের এক মাস আগে আমাকে কন্ট্যাক্ট করবেন। তো আজকে এই ছিল আমাদের মঠের ভিডিও, আমাদের মঠের হিস্ট্রি, আমাদের মঠে কোন জায়গায় বললাম। তো সবাই মিলে আসুন, নমস্কার।